গুড আফটারনুন বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু দিদি অনেকবার ধরে বলছে থাকার জন্য, তো ভাবলাম থেকেই যাই। আর যেহেতু কালকে বইমেলা গিয়েছিলাম, তো ফুড ফেস্টিভ্যালটা দেখা হয়নি, তো সেই কারণেও বিশেষ করে থাকলাম। কাল সকাল সকালই বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকেল থেকে। তো বিকেলে এসেছিলাম নার্সারি একটুকু, দিদি ভাই, আমি, রূপম আর রূপসা, তার সাথে বেটু সোনাকে নিয়ে এসেছিলাম। নেওয়ার ছিল কিছু গাছ। চলো তোমাদেরকে নার্সারিটা একটু দেখিয়ে দিই। নার্সারিটা কিন্তু ভীষণ সুন্দর। এটা হচ্ছে বাঁকুড়ার সব থেকে বড় নার্সারি, আরজি জানা নার্সারি। এটার আমি শর্ট আপলোড করেছিলাম, আর ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দিদিভাই আর তার মেয়ে। আর চলো, ওখানে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, গাছ দেখতেই ব্যস্ত ছিলাম। এই যে রূপম, রূপমকে ধরিয়ে দিয়েছি কয়েকটা গাছ, আর আমিও নিয়েছি। তোমাদের সাথে বাড়ি গিয়ে তো দেখাবোই কী কী নিয়েছি। দুটো গোলাপ, একটা জবা নিয়েছি, আর তার সাথে একটা অন্যরকম গাছ নিয়েছিলাম উইন্টার, এখন মনে পড়ছে না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আমরা ফিরছি বাড়ি। তো বাড়িতে ফিরে পরে কিন্তু আমরা যেহেতু প্রায়, মানে কি বলবো, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো রেডি হয়েই কিন্তু ফুড ফেস্টিভ্যালে যাব। আর বাঁকুড়াতে বইমেলা আর ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এটাই কিন্তু সুন্দর একটা সুযোগ, সকলে চলে এসো। আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এখানে ফুড ফেস্টিভ্যালটাও ভীষণ সুন্দর হয়। তো এই যে দেখো, একদম রেডি হয়ে, মানে বিকেলে বাড়ি পৌঁছে চা তা খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এটা বাঁকুড়ার সবথেকে বড় কালী মন্দির, দেখেছো, চাঁদমারি ডাঙ্গাতে আছে। তো সত্যি এই কালী মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, পুরোটা কিন্তু মার্বেল পাথরের। তো এখানটা এসে মনটা জুড়িয়ে গিয়েছিল, অনেকটা টাইম বসেছিলাম। তারপর এখন চলে এসেছি আমরা ফুড ফেস্টিভ্যালে। তো এখানে ফুড ফেস্টিভ্যালে এসে পরে আমি কয়েকটা ভিডিও করেছিলাম, যেগুলো কথা বলছিলাম, কিন্তু সেই সমস্তটাই আমার কেটে বাদ দিতে হয়েছে। চারপাশে বিভিন্ন রকমের গান চলছে, তো মানে বুঝতেই পারছো, মানে কপিরাইট চলে আসবে, সেই কারণে আর কি। আর এখানেতে মোটামুটি ফুড ফেস্টিভ্যালের স্টল ছিল 72টা। তো সত্যিই মানে অসাধারণ। আর ছেলের বায়না, কোথাও গেলে এই জিনিস সব পেলে আর কি চাই বলো। তো এখানে রূপসা আর বেটু ওরা কিন্তু টয় ট্রেনে চেপেছিল, আর আমি আর দিদিভাই আর চিকুর পাপা চাপিনি। তো আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম তোমাদেরকে নিজের মুখটা একটু দেখিয়ে দিই। তো এই দিকে দেখো, এসে দেখি ফুড ফেস্টিভ্যাল তো নয়, এ আবার মিউজিকের, মানে মিউজিকেরও সব কিছু ফেস্টিভ্যাল চলছে বিভিন্ন জিনিসের। আর এখানে বিশাল প্রোগ্রাম হচ্ছিলো, গ্র্যান্ড ফিনালি চলছে।
তো এই যে দারুণ সুন্দর, মানে এত সুন্দর ডান্স করছিল, জাস্ট অসাধারণ, যেগুলো আমরা সাধারণত টিভিতে দেখি। তো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি। তো আমি ভাবলাম যে এতটা এনজয় করলাম, গিয়েছি যখন, সামান্য অল্প হলেও তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করি। তো তোমরা সকলেই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, আমি এখান থেকে তোমাদেরকে সান্টাটাও দেখিয়েছিলাম। ওখানে একটা মেয়ে কিন্তু সান্টা সেজে দাঁড়িয়েছিল, আর আমাদেরকে পরে বলছিল দিদিভাই ভীষণ ঠান্ডা লাগছিল, কিন্তু এটা আমাদের কাজ, কী করব বলো, করতেই হয়। তো সত্যিই আমি তাকে বললাম তোমার ধৈর্য আছে, তাছাড়া এত ঠান্ডাতে এরকমভাবে দাঁড়িয়ে থাকা ভীষণ মুশকিল কিন্তু। তো এদিকে তো আমরা কিছুটা টাইম ধরে কিন্তু এখানে অনুষ্ঠান দেখেছিলাম দাঁড়িয়ে থেকে, এখানে কিন্তু বসার সেরকম কোনো জায়গা ছিল না। আর ফুড ফেস্টিভ্যালে ভেবেছিলাম কিছু না কিছু খাবার ট্রাই করব, কিন্তু দাম দেখেই আমার মাথা পুরো একদম খারাপ হয়ে গিয়েছে। মানে একটা একটা কাঁকড়া পিঠের দাম 40 টাকা করে পিস বলছে, অবাক। চালের রুটি, হাঁসের মাংস, এক পিস চালের রুটির দাম 20 টাকা, আর তার সাথে মাংস মানে কি বলবো 250 টাকা, মানে মাথা খারাপ। তো ভাবলাম বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে পরে এখন কিন্তু হিলটনে চলে যাব। হিলটন হচ্ছে বাঁকুড়ার সব থেকে বড় মানে 5 স্টার হোটেল। তো আজকে ওখানেই খাবো। আর সকলকে বলেছি আজ আমাদের তরফ থেকে ট্রিট দেবো। তো চলে এসেছি আমরা কিন্তু এই যে সেনকো গোল্ডের উপরেই রয়েছে হিলটন, হিলটনে আমরা চলে যাচ্ছি এখন। তো এখানেতে আমি, চিকু সোনা, রূপসা আমরা কিন্তু ফটো তোলায় এতটাই ব্যস্ত ছিলাম, চিকুর বাবা ভেতরে গিয়ে কল করেছে আমাদেরকে তোমরা ভেতরে এসো। তো আবার যেতে হলো পাঁচতলাতে হিলটন। তো এই দেখো এখানে রূপসা আর চিকু সোনা ছবি তোলায় এতটাই ব্যস্ত, মানে কি আর বলবো। আর রূপসা চিকু সোনাকে ভীষণ ভালোবাসে। আর এটা আমার মানে কেনা মেয়ে, আমাদের গ্রামাঞ্চলে অনেকেই কেনা মেয়ে কেনা ছেলে বলে, তো সেরকম এটা আমার কেনা মেয়ে। তো ওর মাকে আমি দিদিভাই বলি। তো আমাদের ভীষণ সত্যি ভালোবাসা রয়েছে। ভেতরে গিয়ে চলো খাবারটা অর্ডার করে নিই। আর খাবারের দাম শুনে আমার মাথা খারাপ। আসার আগেই চিকুর পাপা কিন্তু এখানে মাটন বিরিয়ানি অর্ডার করে দিয়েছিল। তো চিকুর বাবা মেনু কার্ডেতে মেনুর ইয়েটা ঠিকঠাকভাবে লক্ষ্য না করে অর্ডারটা দিয়েছিল। তো জাস্ট বেশি বিল হয়নি, দেখে মাথা খারাপ। কয়েকটা স্টার্টারও নেওয়া হয়েছিল পরে, সেগুলোর ভিডিও করা হয়নি। তো চারিদিকের মানে সত্যি বলবো সব কিছু মিলে টাকা একদম লুটপাট করে নিয়েছে। তো চলো খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি ফিরবো। তো মোটামুটি 3000 3500 টাকা ধ্বংস হয়ে গিয়েছে। চলো বাড়ি যাওয়া যাক।
আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা এখান পর্যন্তই মানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কারা কারা মেলায় ঘুরতে ভালোবাসো আর কারা কারা বই মেলা বা ফুড ফেস্টিভ্যালে গিয়েছো। চলো বাই, গুড নাইট, সকলকে ভালো থেকো সকলে।